নমস্কার, Soma Palash Life Style আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আজকে এই যে সকাল সকাল রান্না করতে চলে এসেছি নিচে, আর বাড়িতে মিস্ত্রি রয়েছে তো ওই জন্যই সকাল সকাল রান্না বসাতে হচ্ছে, কাজ চলছে ওই জন্য। এখন বাজে সকাল সাতটা আর আমি রান্না করতে চলে এসেছি বাসি কাজগুলো সারার পরে। আর এদিকে এই যে আমি চাল ধুয়ে নিচ্ছি ভাত বসাবো জন্য, আর চাল ধুয়ে এদিকে আমি ভাত বসিয়েও দিয়েছি। আর এখন আমি সবজি কেটে নেব, যেই সবজিগুলো রান্না করব। আজকে উচ্ছে আলু দিয়ে সবজি করব, একটা তরকারি উচ্ছে আলু দিয়ে, আর করব চাল কুমড়ো ভাজা। বেশি কিছু রান্না করব না, এই গরমে না বেশি কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছে না। আর আজকে ওয়েদারটা একটু মেঘলা, সকাল থেকেই মেঘলা রয়েছে, জানি না কখন বৃষ্টি চলে আসবে। চারিদিকে পুরো মেঘলা হয়ে রয়েছে, কিন্তু গরম আছে, হাওয়া হচ্ছে, হাওয়ার ভিতরেও গরম আছে। গাছের পাতা খুব পরিমাণে নড়ছে, তারপরেও কিন্তু গরম। আর এদিকে উচ্ছে কেটে নিয়েছি, চাল কুমড়ো কেটে নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়েছি আলু কেটে। আর এদিকে তো ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়েও এসেছে। আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এই মাছটা হলো সিলভার কাপ মাছ। আর এদিকে আমি চাল কুমড়ো ভাজা বসিয়েছি, মানে একদিকে ভাত হচ্ছে, একদিকে চাল কুমড়ো ভাজা বসিয়েছি, আর একদিকে মাছের ঝোল বসিয়েছি। আর এই যে আপনাদের দাদাভাই শুয়ে আছে, কেননা ওর শরীরটা তো এখনও ঠিক নেই, ওই জন্য ও এখানে আবার শুয়ে আছে, কারেন্ট নেই সেই জন্য ওই গলিতে শুয়ে আছে, হালকা হাওয়া হচ্ছে সেই জন্য। আর এখন আমি একটু তালমিশ্রির জল খেয়ে নেব। আগের দিন রাত্রে তালমিশ্রি ভিজিয়ে রাখা হয়েছিল, মা আর আপনাদের দাদাভাই দুজনারই খাওয়া হয়েছে, আর আমার জন্য রয়েছে, আমি খাইনি। এখন আমি এই যে তালমিশ্রির জলটা নিয়ে নিলাম। রান্না ওইদিকে হচ্ছে আর আমি এদিকে এসেছি জল খেতে। আর আমার রান্নাও সব হয়ে গেছে। এখন আমি এই যে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু প্রথমে কসবাইট দিয়ে গ্যাসটা পরিষ্কার করি, তারপরে একটা সুতির ন্যাকড়া দিয়ে তারপরে আবার পরিষ্কার করে নিই, মুছে নিই ভালো করে। আর আজকে আমি রান্না করেছি কি, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি কি রান্না করেছি আজকে আমি। আজকে আমি এই যে রান্না করেছি চাল কুমড়ো ভাজা, উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। আর এইদিকে কিন্তু আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর আমি সব বাসন টাসন মেজে নিয়েছি। আর রান্নাঘরে কিন্তু কয়দিন একটু রান্না বান্না কম হয়েছিল জন্য একটু মানে এইদিকে কাজটাও একটু বেশি ছিল, সেই জন্য এই যে বাসনপত্র একটু বেশি ধুতে হয়েছে। আর এখন আমি এই যে চলে এসেছি উপরে।
উপরের ঘরে চলে এসেছি, উপরের ঘরটা মুছতে হবে। আগে আমি জামা কাপড় কাচতে যাব, তারপরে এসে উপরের ঘরটা মুছবো।
এই যে জামা কাপড় নিয়ে নিয়েছি, এইগুলো ধুতে যাব। আর এদিকে আমার ঘরও পরিষ্কার করা হয়ে গেছে, বিছানা টিছানা আগের থেকে আমি গুছিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখুন কত সুন্দর হাওয়া হচ্ছে, আমি কিন্তু ফ্যান চালাইনি, তারপরেও এরকম হাওয়া হচ্ছে। ঘর মুছে নিয়েছি, জামা কাপড় কেচে ধুয়ে মেলে দেওয়ার পরে এই যে নিচে এসে ঘরও মোছা হয়ে গেছে আমার।
আর পরে ভিডিও করিনি। আর এই যে বিকালে আপনাদের সাথে কথা হচ্ছে।
এখন যাচ্ছি আমি ছাদে। ছাদে জামা কাপড় মেলেছিলাম, তখন বললাম যে জামা কাপড় ধোবো, সেই জামা কাপড়গুলো এখন তুলতে যাচ্ছি। দেখুন হাওয়ার জন্য জামা কাপড় কী হয়েছে, দূরে দূরে সরে গেছে সব জামা কাপড়গুলো। খুব সুন্দর হাওয়া হচ্ছে, মেঘলা ওয়েদার, ওই জন্য। দেখুন গাছের পাতা নড়ছে কি সুন্দর। দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাই আজকে। অ্যাডিনিয়াম গাছে ফল হয়েছে, এই যে এই ফলের থেকেই আমাদের আগেরবার চাপ বীজ ফেলে বীজ হয়েছিল এই ফলের মধ্যেই, সেই বীজ দিয়েই চারা দেওয়া হয়েছিল, তারপরেই এতগুলো গাছ হয়েছে অ্যাডিনিয়াম গাছ। আর তাল গাছেও তাল এসেছে, তাল হয়েছে এখন। আর কদিন পরে তালের শাঁস খাওয়া যাবে, এখনও ছোট রয়েছে, বেশি বড় হয়নি। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। ঠিক আছে, তাহলে আমি জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে আবার পরে কথা হচ্ছে।
এখনও গাছে অনেক ফুল ফুটছে, কত সুন্দর ফুল রয়েছে এখনও গাছে।
জামা কাপড় তুলে নেওয়া হয়ে গেছে, এখন নিচে যাচ্ছি। আর তিতলি পড়তে চলে এসেছে, ওকে আমি পড়াতেও বসেছি। ও ওই যে আগে আগে এসেছে, এখন তো ওর স্কুল ছুটি, তো গরমের ছুটি পড়ে গেছে, সেই জন্য এখন আগে আগে পড়তে আসছে। আর জামা কাপড়গুলো খাটের উপরে রেখে দেবো এখন, পরে ভাঁজ করবো, কেননা তিতলি পড়তে চলে এসেছে, সেজন্য এখন আর ভাঁজ করবো না। ঠিক আছে, তাহলে আপনাদের সাথে আবার পরে কথা হবে। এখন প্রচণ্ড মেঘ করেছে আর হাওয়া হচ্ছে, এখন মনে হচ্ছে কি ঝড় বৃষ্টি আসবে এখনই, ভীষণ হাওয়া হচ্ছে। আর পুরো মেঘ হয়েছে, ভীষণ মেঘ করেছে আকাশে।
তখন ওই যে মেঘের হাওয়া দিচ্ছিল, হাওয়া দেওয়ার পরে কিন্তু এখন আবার একদমই হাওয়া নেই, মেঘ রয়েছে আকাশে ভীষণ। আর এদিকে তিতলিকে ছুটি দিয়ে আমি এই যে নিচে চলে এসেছি। আর এখানে কিন্তু আমাদের অনেক সবজি রয়েছে, এই যে বেগুন গাছ রয়েছে, আর এইদিকে এই যে লাউ গাছ হয়েছে, আর ডাঁটা শাকও হয়েছে এদিকে। ডাঁটা শাক কেবল হচ্ছে, বেশি হয়নি। আর এদিকে একটা উচ্ছে গাছও লাগানো হয়েছে। আর এইদিকে রয়েছে কি বলে এগুলো, ধুদল গাছ হয়তোবা, এই গাছও হয়েছে। এই গাছটা মানে লাগানো হয়নি, আগেরবার লাগানো ছিল, সেই বীজ থেকেই হয়তোবা এখানে গাছ হয়েছে। আর ধুদল ধরেছেও কত সুন্দর। আর এইদিকে মানে পুঁই শাক গাছও হয়েছে একটা, ওই ভেতরে রয়েছে।
আর এইদিকে তো আর একটা লাউ গাছ হয়েছে, লাউ গাছটা খুব সুন্দর হয়েছে, পুরো জাংলা ভর্তি হয়ে গেছে। আর এদিকে কচু গাছ রয়েছে, কচুগুলো এখনও বেশি বড় হয়নি, ছোটই আছে। আর এইদিকে দেখুন কত বড় একটা ধুন্দুল রয়েছে। আর এইদিকে এইখানে একটা গাছ আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি একটা কি গাছ আছে। আর তিতলি ওখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ও ছুটি হয়ে গেছে, ওর মা এখনও নিতে আসেনি। আর এইটা কিন্তু হাসনা ফুলের গাছ, এই গাছটা কে কে চেনেন কমেন্টস করে জানাবেন। হাসনা ফুলের গাছ, এই গাছে কিন্তু খুব পরিমাণে কিন্তু গন্ধ হয় এই গাছের ফুলে।
শুধু ডাল এনে লাগানো হয়েছে, পাতা চলে এসেছে।
এই ফুল কিন্তু সন্ধ্যার দিকে বেশি গন্ধ বেরোয় এই ফুলের থেকে। এখন সবে কুড়ি এসেছে, বেশি মানে বড় হয়নি কুড়িগুলো, ফুল ফোটার মতন সময় হয়নি, আর কদিন পরেই ফুটবে। আর এদিকে তিতলি ঘুরে বেড়াচ্ছে আর মা এখানে বসে আছে, বসে ফোন দেখছে। আর এইদিকে দেখুন আমাদের বাড়িতে গলিতে কত পাতা পড়েছে, মানে হাওয়া হচ্ছিল সেই জন্য। আর এখন আমরা এই যে যাচ্ছি মাঠের দিকে, আমাদের বাড়ির সামনেরই মাঠ এইটা, কেননা আমাদের বাড়ির থেকেই পুরো ওই নদী পর্যন্তই পুরো সবই আমাদেরই জায়গা, জ্যাঠা শ্বশুর আমাদের এই সবার সবারই জায়গা এটা। মানে এইটা হচ্ছে জ্যাঠা শ্বশুরের জায়গা রয়েছে, এই মানে ধান লাগিয়েছিল জ্যাঠা শ্বশুর। তারপর ওইদিকে ওই যে কলা গাছ দেখা যাচ্ছে ওইটা আমাদের, তারপর ওই পাশের জায়গাও আমাদের রয়েছে।
কালো মেঘ দেখেছিস তিতলি? পুরো কালো মেঘ,
আর এদিকে দেখুন কীরকম কালো মেঘ করেছে।
এই মা, প্লেন তো ওড়ে না।
আমরা চলে এসেছি আগে আগে, এখন মাও আসছে। আর এই মাঠে কিন্তু খুব সুন্দর হাওয়া হয় গরমের সময়, এখানে আমরা মানে বসি এসে গরমের সময় এই ধান কাটা হয়ে যায়, তারপরেই এসে আমরা এই মাঠে বসি, সবাই বসে গল্প করি। আর একটু পরে অর্পিতাও চলে আসবে। আর এখানে হয়েছে পাট শাক গাছ। পাট শাক গাছগুলো না সেরকম ভালো হয়নি, অনেকটাই মানে গাছগুলো অনেকটা ফাঁকা ফাঁকা মতন হয়েছে, সেরকম ভালো হয়নি। আর কত সুন্দর হাওয়া হচ্ছে দেখুন, পাট শাক গাছগুলো কত সুন্দর দুলছে।
কি সুন্দর,
দারুণ হাওয়া দিচ্ছে তাই না? মেঘ উড়ে যাচ্ছে দেখো মা, মেঘ দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, কালো মেঘ সরে ইয়ে সাদা মেঘ বেরোচ্ছে,
এরকম আকাশে হেভি লাগে।
দারুণ দেখা যাচ্ছে।
এরকম যেন আমরা যখন প্লেনের থেকে নামবো তার এক ঘন্টা।
কিরকম উড়ে যাচ্ছে দেখেছিস তিতলি?
কি সুন্দর ফটো আসছে আমার, উড়ে যাচ্ছি। ও মা,
কিন্তু চার্জ নেই আমার ফোনে।
লো ব্যাটারি।
হুম, চার্জ নেই, কারেন্ট চলে গেল, চার্জ দেওয়া নেই। আর আমার ফোনে চার্জ হচ্ছে না ভালো, কি যেন হয়েছে চার্জারে।
আমি চার্জে বসাই দিচ্ছি আগের থেকে।
ব্যাটারি পাল্টাতে
এই ওয়েদারে সুন্দর ফটো আসে, ফটো তারপরে তোমার ভিডিও, হ্যাঁ সুন্দর।
ক্যামেরা ভালো দিয়ে
আমার কিন্তু লাইট বাড়ানো নেই, তারপরেও দেখো কত সুন্দর, এই যে দেখেছো, আমি কিন্তু লাইট বাড়াইনি,
আমার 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 মোবাইলটা ওখানে থাক, খুবই ফটো সুন্দর হয়।
ভালো।
কত সুন্দর আসছে দেখেছো।
যাতে পারবো না।
পেছন দিয়ে চলে যাই বসে, এ মা পেছন দিয়ে চলে যাই চালিয়েই।
ও
কি
আমি তো বসেই তো থাকলাম, তখন ওই যে ধনা কাকা গেল। এ তিতলি তোর মা তো নিতেই আসে না।
হরিবল। ওর মা বলছে আর জানি ওই বাড়ি আছে পাকা বাড়ি, ও অসুবিধা হবে না, থাকবে। আমি তাহলে বানাচ্ছি, আমি মানে ও গেল তারপরে আমি আসলাম এখানে।
আজকে অনেক দিন পরে এই যে চা বানিয়েছি আর মুড়ি ভেজে নিয়েছি। মুড়ি ভেজেছি কালো জিরা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে, আর ওর মধ্যে একটু চানাচুর নিয়েছি। আর মা বানিয়েছে আম তেল, আম তেলের একটু তেল নিয়েছি। আর এইদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরে হাওয়াও হচ্ছে। আর আপনাদের দাদাভাই দেখুন কি করছে, টর্চ লাইট দিয়ে ও চায়ের কাপের নিচে টর্চ লাইট দিয়ে চা
ও কি লাইট দিয়ে।
বাবা, সত্যি তো ভালোই লাগছে।
খাচ্ছে এইভাবে। ঝড় বৃষ্টি হলে আমাদের এইদিকে কিন্তু ভীষণ সমস্যা হয়, কারেন্ট থাকে না। কারেন্ট গেলে তো আর আসতে চায় না, কেননা খুব পরিমাণে গাছ রয়েছে তো এই গাছগুলো ভেঙে যায় আর তার ছিঁড়ে যায় এদিক দিয়ে ওদিক দিয়ে, এই জন্য কারেন্ট আসতে দেরি হয়।
এটাতে ভালোই লাগছে।
আর আমাদের কিন্তু কারেন্ট নেই এখন, ওই যে একটা এমার্জেন্সি লাইট রয়েছে, মানে ওই যে চার্জার লাইট, ওটাই জ্বলছে। আর এদিকে দেখুন আপনাদের দাদাভাই কী করে যাচ্ছে, সেই তখন থেকে বাচ্চাদের মতো। আর এইদিকে আপনাদের দাদাভাই কিন্তু আমি যখন মুড়ি মানে ভাজতে গেছিলাম তখন ও এই লঙ্কাটা পেয়েছে, মানে জোড়া লঙ্কা, যমজ লঙ্কা। ও এখনও পর্যন্ত দেখেনি, তাই বলছে কি যে ভিডিও করো, আমি ভিডিওতে দেখাবো কীরকম লঙ্কাটা, তার জন্য ওই যে ও দেখাচ্ছে। আর এদিকে আজকে কিন্তু বৃষ্টি এত পরিমাণে হয়েছে যে ভীষণ পরিমাণে ধুলো উড়েছে, ঘর সব জায়গা দিয়ে এত পরিমাণে ধুলো জমে গেছে, মানে অনেক দিন বৃষ্টি বৃষ্টি হয়নি, সেই জন্য আজকে প্রথমেই হাওয়া দিয়েছে বৃষ্টির আগে, সেই জন্যই ধুলোগুলো বেশি উড়েছে। আর এখনও কিন্তু মাঠে অনেকেরই ধান রয়েছে, অনেকেই ধান কেটেছে। আমাদের বাড়ির সামনের এইদিকে একটা লোক মাঠে ধান কেটেছে, ওনাদেরও মাঠে ধান রয়েছে। কত সমস্যা, ধান যারা নিচ্ছে তাদের অনেক সমস্যা, কেননা এই যে ধান প্রায় ওঠার সময় এখনই ধানের সমস্যা হচ্ছে বৃষ্টি বর্ষার জন্য। আর এইদিকে কিন্তু আমাদের ফোনে চার্জ ছিল না, আপনাদের দাদা ভাই এই যে মোটরসাইকেল থেকে ফোনটা একটু চার্জ দিচ্ছে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর ফোনে চার্জ নেই সেজন্য আজকের ভিডিওটা আর বড় করতে পারলাম না। সকলেই ভালো থাকবেন।